দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটা প্যারাগ্রাফ নিয়ে বা শর্ট কম্পোজিশন নিয়ে, যেটা ক্লাস 5 বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রস্তুতির সহায়ক হবে এবং এটি পড়া হচ্ছে লেকচার প্রাথমিক বৃত্তি পরীক্ষা প্রস্তুতি সহায়িকা চূড়ান্ত প্রস্তুতি 2025 এই বইটি থেকে পৃষ্ঠা নম্বর 221। সেখানে বলা হচ্ছে যে cyclone is a natural disaster. It is a strong wind that moves fast in a circle. It often causes irreparable loss to life and property. It basically occurs for depression in the sea or ocean. Almost every year, cyclone hits our country and causes death and destruction. So we should be more prepared to save ourselves. অর্থাৎ খুব সংক্ষিপ্ত করে ছোট আকারে জিস্ট বা মূল কথাগুলো বলা হচ্ছে যে সাইক্লোন হচ্ছে is a natural disaster, এটি একটি প্রাকৃতিক দুর্যোগ এবং এটি আসলে কি, it is a strong wind that moves fast in a circle. এটা হচ্ছে আসলে প্রবল বেগে বয়ে যাওয়া কোনো বাতাস যা সাধারণত বৃত্তাকারে আবর্তিত হয়। It often causes irreparable loss to life and property, অর্থাৎ সম্পত্তির এবং জীবনের এটি সাধারণত অপূরণীয় ক্ষতি সাধন করে থাকে। It basically occurs for depression in the sea or ocean. সাধারণত সাগরে বা সমুদ্রে কোনো কারণে যদি বিশৃঙ্খলা দেখা দেয়, বাতাসের যে কম বেশি, সমুদ্রের যে মানে আবহাওয়া বা জলবায়ু জনিত যদি কোনো বিশৃঙ্খলা ডিসঅরিয়েন্টেশন দেখা দেয়, তাহলে সাধারণত সাইক্লোন হয়ে থাকে। Almost every year cyclone hits our country, প্রায় প্রতি বছর আমাদের দেশে ঘূর্ণিঝড় আঘাত আনে and causes death and destruction, এবং অনেক মানুষের প্রাণহানি ঘটায়, অনেক ক্ষতি সাধন করে। So we should be more prepared to save ourselves. তাই আমাদেরকে সবসময়ই প্রস্তুত থাকতে হবে যে ঘূর্ণিঝড় যাতে হয়, হলে আমরা যেন নিজেদের সেভ করতে পারি, এরকম যে প্রিকশন, পূর্ব সতর্কতা, সেটি আমাদের অবলম্বন করে থাকা প্রয়োজন।